আজ আপনাদের মাঝে একটি বিশেষ আমল নিয়ে আলোচনা করব। আজ যে আমল সম্পর্কে আপনাদের জানাবো তা হচ্ছে মাহে রমজানের চাঁদ রাত তথা রমজানের প্রথম রাতেই করণীয় কিছু আমল, যা বছরে একবারই করতে হয়। আমলটির বৈশিষ্ট্য ও ফজিলত হলো সারা বছর আপনার রিজিকে বারাকাত হবে, এমনভাবে বারাকাত হবে যেভাবে উঁচু স্থান থেকে নিচের দিকে দ্রুত গতিতে পানির ঢল নেমে আসে। সেই আমলটি কি? আমলটি হলো যে ব্যক্তি রমজান মাসের প্রথম রাত মাগরিবের নামাজের পর শুরু ও শেষে একবার দুরূদ শরীফ সহ একুশ বার সূরা কদর পাঠ করবে, ইনশাআল্লাহুল করিম তার রিজিকে বারাকাত হবে। তবে এই আমলটি যখন আপনি করবেন কতিপয় সতর্কতার প্রতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যেমন ওযু করে কিবলামুখী হয়ে সূরা কদর তিলাওয়াত করবেন, সূরা কদর মুখস্থও পড়তে পারেন। তবে উত্তম হলো কোরআনে পাক হাতে নিয়ে দেখে দেখে পাঠ করা। আরেকটি কথা অবশ্যই মনে রাখবেন, যে কোনো আমল শুরু করার পূর্বে কিছু না কিছু সাদাকা অবশ্যই করবেন, যাতে করে এর বারাকাত আপনি লাভ করতে পারেন।